জুনিয়র এশিয়া কাপে থাইল্যান্ডের মুখোমুখি হয় বাংলাদেশ জুনিয়র হকি দল। যেই ম্যাচটা বাংলাদেশের বাঁচা মরার লড়াই বলতে গেলে বিশ্বকাপ খেলতে হলে, মানে জুনিয়র বিশ্বকাপ খেলতে হলে সেখানে বাংলাদেশের জিততে হবে। জুনিয়র বিশ্বকাপ হকিতে বাংলাদেশের অংশগ্রহণ করতে হলে থাইল্যান্ডকে হারানোর বিকল্প নেই। সেই ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত বাংলাদেশ একের পর এক গোল করার মাধ্যমে ম্যাচটির জয় লাভ করে। যে ম্যাচে বাংলাদেশ থাইল্যান্ডকে সাত দুই গোলের ব্যবধানে হারিয়ে জুনিয়র এশিয়া কাপে আরেকটি জয় ছিনিয়ে নিয়েছে, পাশাপাশি জুনিয়র বিশ্বকাপে ক্রিকেট টিকিটটা নিজেদের পকেটে ভরে নিয়েছে এবং এই ম্যাচটি জয়ের বিকল্প কিচ্ছু ছিল না এবং সেই কাজটা করতে পেরেছে বাংলাদেশের যুব হকি প্লেয়াররা এবং বাংলাদেশ দলের জন্য শুভকামনা। পাশাপাশি বাংলাদেশ আরেকটি বিশ্বকাপ খেলবে। ফুটবল ক্রিকেট ব্যতীত অন্য বিশ্বকাপে হয়তো বাংলাদেশকে খুব কম দেখা যায়, তাই জুনিয়র হকি বিশ্বকাপে বাংলাদেশকে দেখা যাবে। তাই সবাই বাংলাদেশের জন্য দোয়া কামনা করবেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।